কি ছাতার একটা সমাজ দেখো, মেয়েরা পিরিয়ডসের ব্যাপারে বলতে পারবে না, Bra নিয়ে বলতে পারবে না, আর এই সবগুলো কে বলবে? একটা ছেলে ইনফ্লুয়েন্সার বলবে তার ভিডিওতে। সে কি করে জানবে এই দুটো ব্যাপারে? আমাকে হলো প্রথমে এই কথার উত্তরটা আমাকে কেউ দাও, সে কি করে জানবে? আমি এরকম দশখানা চ্যানেলের নাম বলে দিতে পারবো যারা এই সব ব্যাপারে জ্ঞান বলছে। ভাই এইগুলো অন্তত মেয়েদের জন্য রাখ, অবশ্য মেয়েদের জন্য থাকবে কি করে? কারণ আমি যখনই পিরিয়ডস বা প্যাড নিয়ে ভিডিও বানিয়েছি তাতে ফিফটি পার্সেন্ট মানুষ ফিফটি পার্সেন্ট মানুষ আমাকে বাজে গালাগালি দিতে চলে এসছে। ফিফটি পার্সেন্ট মানুষ সিরিয়াসলি বলছি আমার কথাটা বুঝেছে। এখন অবশ্য অনেকটা কমেছে, আগে তো আমাকে পাগলের মতো ধুয়ে দিত সবাই যে কেন বলেছো, Bra একটা লুকানোর জিনিস। হ্যাঁ ভাই, লুকিয়েই সবাই পরে, কেউ হলো রাস্তায় দেখিয়ে পরে না, কিন্তু কোনো একটা জামার মধ্যে তুমি তো সেই ব্রাটা পরবে যাতে তোমাকে ভালো সাপোর্টটা দেয়, যাতে সেই একটা যদি তুমি স্লিভলেস পরছো বা ব্যাকলেস পরছো বা হলো অফ শোল্ডার পরছো, কিছু তো একটা তুমি তার ভেতর পরবে। তুমি কি করে জানবে যে তুমি তার ভেতর কি করে পরবে? কারণ বড়রা তো তোমার সাথে এই নিয়ে আলোচনা করবে না, আর তোমার বান্ধবীরাও তো তোমার মতো চুতিয়া, তারা কিছু জানবে না। তো তুমি কি করে জানবে যে হলো আমি কোনটা ইউজ করবো কোনটা করবো না? আর এই প্যাডের ব্যাপারে আমি বুঝে পাই না, যে ছেলেরা বলে যে এটা ফুল কাভারেজ হবে, লাইট কাভারেজ হবে, এটা লিকেজ হবে না, ভাই তুই কি করে জানলি যে এটা কি কি হবে? ইউজ করে দেখেছিস? তাহলে এই জ্ঞানটা যখন দিতে আসে কোনো ছেলেরা, তখন এই ভিডিওগুলো আমি জানি না একটা বাজে কোনো কমেন্ট থাকে না, না মেয়েদের তরফ থেকে না ছেলেদের তরফ থেকে, সবাই কত ভালো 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 কমেন্ট লিখছে। আর আমার লাস্ট প্যাডের ভিডিওতে আমাকে আমাকে কতগুলো বাজে কথা আমাকে শুনতে হলো শুধুমাত্র এই কারণে যে তুমি কেন প্যাডের ওই দেখিয়েছো। এই যে ইনফরমেশন গুলো, এগুলো সবার বাড়ি থেকে সবাই পায় না। তো এই ভিডিওগুলো আমি তোমাদের জন্য আমাকে বানাতেই হবে, সে যেই রাগ করো, যত ইচ্ছা যা ইচ্ছা বলো, আমার কিছু করার নেই। আমার এই ভিডিওগুলো হলো আমি মনে করি যে সমাজের জন্য আর বিশেষ করে মেয়েদের জন্য খুব পরিমাণে ইম্পর্টেন্ট। আর যেসব ছেলেরা আমার এসে গালাগালি দিতে চলে আসে না যে না এইসব জিনিস কেন বলেছো এ না তা না, আমি বলছি এই ভিডিওটা তোমার জন্য না, তুমি তোমার বউকে দেখাও, বোনকে দেখাও, মাকে দেখাও, যার ইচ্ছা দেখাও, তুমি দেখো না, তোমাকে দেখাচ্ছি না আমি এই ভিডিওগুলো।